কলকাতার একটি নামী পাঁচতারা হোটেলে আয়োজন করা হয়েছে বাংলার জাতীয় গর্ব সিজন টু। উদ্যোগটি নিয়েছেন sangita sinha. এখানে বাংলার বরণীয়দের বরণ করার এই বিশেষ অনুষ্ঠানের সাক্ষী হতে আমি বৈশালী আজকে চলে এসেছি। দেখে নেব অনুষ্ঠানের কিছু ঝলক এবং কথা বলে নেব উপস্থিত অতিথিদের সাথে।
আমার খুবই ভালো লাগছে, কারণ এই মঞ্চে যারা যারা সম্মানিত হলেন তারা এতই সম্মানীয় ব্যক্তি এবং তাদের ট্যালেন্ট ইমেন্স, এবং আমি তাদের কাছে খুবই ক্ষুদ্র, কিন্তু তা হলেও আমাকে এই সম্মান যে দেওয়া হলো এটা আমার কাছে পরম প্রাপ্তি। এবং একটা কথাই বলবো যে ঈশ্বরের আশীর্বাদ এবং আমার মা বাবার সবার আশীর্বাদ। মা কয়েকদিন আগেই চলে গেছেন, হয়তো অনেক আশীর্বাদ করে বলে গেছেন যে হেরে যাওয়া কখনো যাবে না, এগিয়ে চলতে হবে, আগে অনেক সুন্দর সময় আছে। তাই কখনো হারার কথা ভাবিনি, সবসময় বুক বেঁধে লড়াই করার কথা ভেবেছি। এইভাবেই লড়ে যাব, ভালোভাবে কাজ করে যাব আর দর্শকের ভালোবাসা কুড়াবো।
সব থেকে আনন্দ লাগছে এই যে বাঙালির বাংলার জাতীয় গর্ব, এটা তো আসলে বাংলারই গর্ব জাতীয়, এবং তাতে যে আমাদের আমরা দুজন কন্ট্রিবিউট করতে পেরেছি, আমরা যে কাজটা করছি মানুষকে আনন্দ দেওয়ার, এন্টারটেন করার, আমরা যে আমাদের বাংলাতে মানুষকে গর্বিত করতে পারছি জাতীয় স্তরে, এটার আনন্দের এবং খুবই আপ্লুত লাগছে যে আমাদের দীর্ঘ বন্ধুত্ব, দীর্ঘ একসাথে চলা, এটা সার্থক হচ্ছে।
আমরা যখন জাতীয় পুরস্কার পেয়েছি বা আন্তর্জাতিকভাবেও যখন আমার ছবি যখন যেমন ব্রিক্সে গিয়েছিল, ব্রাজিলে নিয়ে গেছিলাম আমার ছবি, তখন যেরকম রেসপন্স পেয়েছি সেগুলো তো একটা তখনকার এক্সপিরিয়েন্স। সেই এক্সপিরিয়েন্সগুলো আস্তে আস্তে সময়ের সাথে সাথে ক্ষীণ হয়ে আসে সেই স্মৃতিগুলো। এই অ্যাওয়ার্ডগুলো, এই স্বীকৃতিগুলো যখন নিজের বাংলার মাটিতে বসে পাই তখন বুঝতে পারি যে আমরা কোথাও একটা ঠিক পথে কাজ করছি, কোথাও আমাদের কাজ গ্রহণ হচ্ছে, মানুষের ভালো লাগছে, মনে দাগ কাটছে। আমি যেন এরকম মিনিংফুল কাজ আরো করতে পারি, বহুদিন করতে পারি, সুস্থ থেকে সকলকে সম্মান করে যেন কাজ করতে পারি, ভালো রাখতে পারি, সেটাই ইচ্ছে, সেটাই আশীর্বাদ যেন আমাকে আমার দর্শক করে।
অবশ্যই খুবই ভালো লাগছে এবং আমি সবসময় বলি যে আমাদের আগে বাংলার বুকে অনেক অ্যাওয়ার্ড ফাংশনস, অ্যাওয়ার্ড শোজ এবং শিল্পীদের অ্যাওয়ার্ড দেওয়া, এগুলো সত্যি অনেক হতো, যেটা এখন অনেক কমে গেছে, অনেক অংশ কমে গেছে। তো সেইখানে আমার মনে হয় এই ধরনের অ্যাওয়ার্ড শো বলো বা এই ধরনের যেখানে সম্মান দেওয়া হচ্ছে বা বাংলার শিল্পীদেরকে, আমার খুব ভালো লাগছে। আমি চাইবো যেন এগুলো বজায় থাকুক। আগের বছর আমরা আসতে পারিনি আনফর্চুনেটলি, এবারে এসেছি এবং চাইবো প্রতি বছর যদি সেরকম সুযোগ হয়, কাজ না থাকে তো অবভিয়াসলি প্রেজেন্ট থাকা, বাট এগুলো যেন সত্যি কন্টিনিউ হয়, বন্ধ না হয়ে যায়, তাহলে আমি খুব খুশি হব।
না না, এটা তো দেখো আমি আগে মানে আমি আগেও বললাম যে সত্যি খুব ভালো জিনিসটা, কারণ এগুলো কন্টিনিউ করা যায় না তো, সাধারণত একবার হয় দুবার হয় তারপর বন্ধ হয়ে যায়। কিন্তু এই যে মন থেকে আসা, যারা এত বছর ধরে কাজ করছে তাদেরকে সম্মান দেওয়া, অ্যাওয়ার্ডের থেকে বড় কথা সম্মান দেওয়া আর কি। তো এটা খুব ভালো মোটিভ বলে আমার মনে হচ্ছে, তাই জন্যই আমরা দুজনে এসেছি। সারা সকাল থেকে অনেক কাজ করেছি কিন্তু তাও এসেছি।
খুবই ভালো প্রয়াস। প্রথম বছরেও আমি ছিলাম ওদের সঙ্গে, এবছরও আছি। আমি হোপ অ্যান্ড এক্সপেক্ট করবো যে আরও প্রত্যেক বছর এটা চলতে থাকবে, আরও বড় করে হবে এবং আমাদের সবার সাপোর্ট আছে সঙ্গীতার সঙ্গে এবং ওদের হাউসের সঙ্গে। So all the best to all of them.
Special ব্যাপার হচ্ছে মার্চ মাসে জুন আসা।
আরো স্পেশাল হচ্ছে যে রাম, আমার ওর ছবি ভীষণ ভালো লেগেছে এবং I gone for the premiere. I also message Rukmini because I don't have your number, so I couldn't message you.
We will exchange.
Yeah, but Binodini খুব সুন্দর হয়েছে, খুব ভালো ছবি হয়েছে এবং I wish this particular award ceremony all the very best for its second year, completing second year.
Bangla জাতীয় গর্ব খুবই একটি স্পেশাল অনুষ্ঠান। গত বছর আমি এসেছিলাম, গত বছর আমি পুরস্কৃত হয়েছিলাম। এবছর আরো অনেক বাংলার যারা গর্ব তারা এসেছেন এবং তারা আমাদের বাংলার গর্ব মানে জাতীয় গর্ব, জাতীয় গর্ব মানে আমাদেরও গর্ব। এক্ষুনি মমদিকে দেখলাম, শুনছি ভেতরে আরো অনেকে আছেন, সৌরভ গাঙ্গুলি ইত্যাদি আসবেন। তো মানে অফকোর্স এরা তো মানে দেশের গর্ব। তো দেশের গর্বকে যখন বাংলার মাটিতে সেই সম্মানটা দেওয়া হচ্ছে, এটা একটা ভীষণ বড় একটা ভালো একটা প্রচেষ্টা, যেটা sangita sinha এবং অন্যান্য যারা যারা করছেন বাংলা জাতীয় গর্ব অনুষ্ঠানটি, তাদের আমি সাধুবাদ জানাই।
নিজেদেরকে খুব প্রিভিলেজ মনে হয় যে আমরা এরকম একটা মঞ্চে আসতে পারছি। এখনো কিছুই করা হয়নি, সবই শুরু। তো অনেক দায়িত্ব রয়েছে, অনেক কাজ রয়েছে যেগুলো সামনে করতে হবে। বাংলার নাম যদি আমরা বাইরে নিয়ে ছড়িয়ে দিতে পারি, এটা আমাদের একটা বড় কাজ, এটা চেষ্টা করব। এখানে আসলে মনে হয় যে অনেক কিছু করা বাকি, কিছুই হয়নি এখন।
সবে ছ বছর হয়েছে ইন্ডাস্ট্রিতে কাজ করা শুরু করেছি, এখন অনেকটা পথ হাঁটা বাকি। আর সত্যি এরকম প্ল্যাটফর্মে আসতে পেরে নিজেদেরকে ভীষণ, ও যেমন বললো প্রিভিলেজ মনে হয়, খুব প্রিভিলেজ মনে হয়, খুবই ব্লেসড মনে হয়। আর দায়িত্বটা অনেকখানি বেড়ে যায় যে আমাদের এই কাজগুলো সত্যি যদি আমরা বাংলার বাইরেও ছড়িয়ে দিতে পারি, যারা করে গেছেন তাদেরকে অনুসরণ করে, তাহলে বোধহয় আরো আমরা বাংলাকে গর্ব মানে আরো গর্ববোধ করাতে পারবো, এটুকুই আশা রাখি।
আমি আমাকে নিয়ে গর্ব করার মতো কি আছে আমি জানি না। আমি শুধু আমার নিজের কাজটা করে যাই সোজা পথে থেকে, নিজের কাজটাকে যতটা ভালো করা যায় চেষ্টা করি, কিন্তু সবসময় মনে হয় হলো না, আরো ভালো করতে হবে, আরো ভালো করতে হবে, এই একটা সবসময় একটা অতৃপ্তি থেকে যায়।
অ্যাকচুয়ালি আমরা গর্বিত যারা আজকে এখানে যাদের যাদের সম্মান দেওয়া হচ্ছে, ইনক্লুডিং মি, আমরা মনে হয় আমরা গর্বিত, আমরা বাঙালি এবং আমার জন্ম এইখানে, এই মাটিতে আমার জন্ম, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ, শ্রীরামকৃষ্ণদেব, শ্রীমা জন্ম হয়েছে, সেখানে আমরা জন্মেছি। এটা তো সব থেকে ভাগ্যের ব্যাপার। আর যেটা প্রশ্ন করলে যেটা হচ্ছে যে বাংলার গর্ব, জাতীয় গর্ব, সেটা হচ্ছে যে বাঙালি হয়ে আমার মনে হয় যেখানেই থাকে শিকড়ের টান থেকে যায়, মনের টান। আমি কর্মসূত্রে থাকি বম্বেতে, কিন্তু দেখো আমার এখন আমি ভাষাকে ভুলে যাইনি। আজকে সাতাশ বছর আমি বম্বেতে আছি। যদি মন থেকে চাওয়া যায় কিন্তু এটা করা যেতে পারে। বাঙালি আনা, এখনো ডাল ভাত পোস্ত রেগুলার খাই বাড়িতে। অ্যান্ড সব থেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে যে যত অ্যাওয়ার্ড পৃথিবীতে আছে সব একদিকে, যত সম্মান আছে সব একদিকে, যদি নিজের ভূমিতে যে সম্মানটা পাওয়া যায় সেটা অনেক বড়।
আমার কিছু বলার নেই, একটাই কথা বলার যে পুরস্কার যারা দেন তাদের অনেক মহিমা প্রকাশ পায়, পুরস্কার যারা পান তাদের দায়িত্ব বেড়ে যায়। কাজে দায়িত্ব নিয়ে এগিয়ে চলা, নিজেকে সঠিক জায়গায় পৌঁছানো এবং তার সাথে পরবর্তী প্রজন্মকে সেই জায়গাতে আস্তে আস্তে তুলে আনা, এই তিনটের একটু একটু অভিজ্ঞতা আমার হয়েছে। তার জন্য আমি বাংলার সমস্ত মানুষ যারা আমার মা বাবার মতো, ভাই বোনের মতো, পুত্র কন্যার মতো, তাদের কাছে আমি আশীর্বাদ প্রার্থনা করি যেন এই কাজটা সঠিকভাবে করে যেতে পারে।
প্রথমত তো এঞ্জেল ক্রিয়েশনকে আমার কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি আমাদের আমন্ত্রণ জানানোর জন্য। আর দ্বিতীয়বার একটা পুরস্কার পেতে হয়তো ভালোই লাগবে।
বাংলার জাতীয় গর্ব নিয়ে এটাই বলতে চাই যে আজকে বাংলার যারা গুণী বা কৃতি যে সন্তানরা আছে তাদেরকে আমরা পুনরায় সম্মানিত করছি এবং তাদেরকে নিয়ে আমরা সেলিব্রেট করছি এবং তাদেরকে নিয়ে আমরা মঞ্চ শেয়ার করছি। এটাই আমাদের কাছে আমার মনে হয় কৃতজ্ঞতা এবং গর্বিত থাকা প্রয়োজন।
এটা একটা খুব খুব একটা ইন্টারেস্টিং এবং খুব সিগনিফিক্যান্ট একটা ইভেন্ট, কারণ এদের এরা সবাই সবাইকে যারা বাংলা জাতীয় গর্ব বলে যে ট্যাগলাইনটা দিয়েছে আমার খুব ভালো লেগেছে। যে কোনো অ্যাওয়ার্ড পাওয়াটাই একটা ব্যাপার, তারপরে পদ্মশ্রী বা এই ধরনের অ্যাওয়ার্ডের একটা অন্যরকম গুরুত্ব আছে এবং সেটা সেটাকে ওরা আরো নতুন করে সকলের সামনে রেকগনাইজ করে আমাদের ডেকেছেন। এটার মধ্যে একটা অন্যরকম মাহাত্ম্য আছে এবং I am really very much honoured, just looking forward.
খুব ভালো। জাতীয় স্তরে যারা পুরস্কার পেয়েছেন তাদের নিয়ে এই অনুষ্ঠান হচ্ছে এবং সেখানে হ্যাঁ, আমিও পেয়েছি ন্যাশনাল অ্যাওয়ার্ড একটি ছবির জন্য, ছবির গানের জন্য। জাতিস্বর সৃজিত মুখোপাধ্যায় বানিয়েছিলেন, কবি সুমন কথা এবং সুর করেছিলেন। অসাধারণ একটি কাজ ছিল এবং সেই কাজের জন্য সম্মান পেয়েছি, তার জন্য যে আজকে সম্মানিত করা হচ্ছে এবং যারা এই উদ্যোগ নিয়েছেন অসংখ্য ধন্যবাদ জানাই।
সত্যি তাই, এঞ্জেল ক্রিয়েশনসের এই যে উদ্যোগ, বাংলার জাতীয় গর্ব, এই নামটার মধ্যেই একটা একটা অদ্ভুত বাঙালিয়ানা আছে। তো সেখানে যে আমাকে এই পুরস্কারটি দেওয়া হচ্ছে, I am really thankful to all of them.
ভীষণ ভালো লাগছে এখানে এসে আজকে। এরম একটা অ্যাওয়ার্ড শো এর সাথে অ্যাসোসিয়েশন হয়েও দারুণ লাগে, কারণ অনেক অনেক এরকম একটা প্রেস্টিজিয়াস ফাংশনে যেখানে অনেকজন আমার, তারা সবাই সিনিয়র্স, তারা এত গুণী মানুষজন, তাদের মাঝখানে দাঁড়িয়ে ডেফিনেটলি ভীষণ ভালো তো লাগছেই, কিন্তু তার সাথে সাথে যেটা সবসময় হয় একটা রেসপন্সিবিলিটি বেড়ে যায়, কারণ আমরা সবাই চাই ভালো ভালো কাজ করার জন্য। সো সেটা একটা অ্যাডেড রেসপন্সিবিলিটি বটেই, কিন্তু ভীষণ ইন্সপায়ার্ড ফিল করি আমি যখনই এদের মাঝখানে দাঁড়াই। এটা আমার সৌভাগ্য যে এরকম একটা অ্যাসোসিয়েশনের সাথে থেকে আমি তাদের খুব কাছ থেকে দেখতে পাচ্ছি, শিখতে পারছি, আর আজকে I am sure খুব খুব ভালো হবে।
আমি এটাই বলবো যে এই অনুষ্ঠানটা আমার কাছে এই কনসেপ্টটা খুব ইউনিক লেগেছে। তার কারণ হলো, ধরো যারা মানে দেশে বিদেশে পুরস্কার পাওয়ার পর যখন মানুষ ঘরে আসে তাকে যেভাবে বরণ করা হয় ঠিক সেরকম একটা, মানে দেশে বিদেশে আমরা পুরস্কৃত হলাম, কিন্তু আলটিমেটলি যখন বাড়িতে এলে কেমনভাবে আমি ওয়ার্ম welcome করা হলো, ঠিক সেই ধরনের একটা অ্যাওয়ার্ড এটা। আর এখানে এলে এত ভালো ভালো গুণী মানুষদের সঙ্গে দেখা হয় আবার করে, সেটা খুব পরম প্রাপ্তি আমার কাছে।
কি বলবো, খুবই ভালো লাগছে। গত বছর এই প্রথমবারের মতো ওনারা যখন করেছিলেন তখন ওনারা ভেবেছিলেন যে আমাকে পুরস্কৃত করা যায়। এবছর তো গত বছর অলরেডি এই পুরস্কার আমি পেয়েছি এবং অনেক অনেক ধন্যবাদ বাংলা জাতীয় গর্বের অর্গানাইজার্সদের। এবছর আমার পারফরমেন্স আছে, আমি গান শোনাবো, তো সেই জন্য এসেছি। এবং যারা যারা এবছর অ্যাওয়ার্ড পাচ্ছেন তারা প্রত্যেকেই এত গুণী, তাদেরকে আবারও অনেক ধন্যবাদ এবং তাদের জন্য অনেক গুড উইশেস এবং এত ভালো একটা ইনিশিয়েটিভের জন্য অনেক অনেক ভালোবাসা।
মানে এই ধরনের ইনিশিয়েটিভ আগে ডেফিনেটলি আমরা যারা ন্যাশনাল অ্যাওয়ার্ডি হতেন তাদের আমাদের দেশে ফেলিসিটেট করা হতো, শহরে ফেলিসিটেট করা হতো, বাট মানে এটা একটা নতুন করে ইনিশিয়েটিভ, which is great. আমার খুব ভালো লাগছে।
খুব সুন্দর একটি প্রয়াস এবং এতে এত লোক ইন্সপায়ার্ড হয়। আমরা সবাই কষ্ট করে আর্ট ফিল্ডে কাজ করছি, কিন্তু এরকম সেরেমনিতে আমরা খুব ইন্সপায়ার্ড হই, তাই আমরা খুব ভালো লাগে প্রতি বছর আসতে।
এই এমন গুণী গুণী মানুষদের মাঝে আমাদের একটা ছোট্ট স্থান হয়েছে, এটা আমাদেরকে খুব ইন্সপায়ার করছে of course. R these are the things you know that keep on inspiring us to work better.
বঙ্গবাসী হিসেবে ডেফিনেটলি আমি আমার জেলার তরফ থেকে বলছি যে আমরা ভীষণ গর্ববোধ করছি এবং এরকম একটা সুন্দর ইভেন্ট পরিচালনা করা হচ্ছে যেখানে সম্মান দেওয়া হচ্ছে বাঙালিদের এবং সকলেই আমরা মিলে একসঙ্গে এই ইভেন্টটাকে সেলিব্রেট করবো। আগের বছরও আমরা করেছিলাম, সো ভেরি এক্সাইটেড অ্যান্ড খুবই ভালো লাগছে।
I think it's the same, যেটা এর আগেও বললাম যে আহ, এটা সেকেন্ড ইয়ার বাংলার জাতীয় গর্বের। আমরা চাইবো যে এরকম আহ, আরো অনেক বছর আহ, এরকম অ্যাওয়ার্ডস গুলো চলুক, কারণ সারা বছর কাজ করে, অ্যাজ we were discussing, যে অ্যাওয়ার্ড পেতে কার না ভালো লাগে, অ্যান্ড এটা রিয়েলি একটা প্রেস্টিজিয়াস ইভেন্ট, আর এরকম সম্মান পেতে সত্যি ভালো লাগে।
এটা খুবই আনন্দের বিষয় যে আমাকে এখানে আমন্ত্রিত করা হয়েছে এবং বাংলার জাতীয় গর্ব যারা, তাদের সঙ্গে আজকে দেখা সাক্ষাৎ হবে, এটা খুব আনন্দের বিষয়।
ভালোই তো, এই প্রচেষ্টাগুলো ভালো। আমরা যারা কাজ করি তারা তো দেখতে পাই না কীরকম লাগছে মানুষের। এইটি একটা স্বীকৃতি পেলে ভালো লাগে সকলেরই, আমারও ভালো লাগছে এবং এই স্বীকৃতি ওরা পাক, পেলে কনফিডেন্স বাড়বে, আরো ভালো অভিনয় করবে।
দেখে নিলেন বাংলার জাতীয় গর্ব সিজন টু অনুষ্ঠানের কিছু ঝলক, কারা কারা পুরস্কার পেলেন, কি বলছেন পুরস্কার প্রাপ্তরা সহ বাকি অতিথিরা, সেটা আপনারা দেখে নিলেন। কেমন লাগলো আমাদের এপিসোডটা কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। কেননা সৌভিকের সাথে আমি বৈশালী, এরকম আরো অনেক ভিডিও দেখার জন্য নজর রাখতে হবে আমাদের চ্যানেল।